Special executive চাকরি প্রার্থীরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করেছেন রেজাল্ট প্রকাশ করার জন্য। প্রশ্ন করেছেন অনেক, কবে দেওয়া হবে রেজাল্ট? কেন অপেক্ষায় রাখা হচ্ছে স্পেশাল executive চাকরি প্রার্থীদের? আর কতদিন অপেক্ষায় থাকবে special executive? Result দিতে এত সমস্যা হচ্ছে কেন? কেন দেওয়া হবে কোনো চিন্তা নেই কয়েকদিনের মধ্যে? সেই দিন কবে আসবে? কেন এত অপেক্ষা? সমস্ত চাকরি হয়ে গেলেও, সমস্ত চাকরির মেরিট লিস্ট থেকে শুরু করে অফার, জয়েনিং হয়ে গেলেও কেন স্পেশাল এক্সিকিউটিভের চাকরি হচ্ছে না? মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের কাছে প্রশ্ন করেছেন স্পেশাল এক্সিকিউটিভের চাকরি প্রার্থীরা। কি বলছেন তারা, দেখুন বিশেষ বক্তব্য। থাকুন News tripura1 চ্যানেলের সাথে, তারপরেই এই নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। তার আগে শুনুন কি বলছেন স্পেশাল executive চাকরি প্রার্থীরা। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কাতর আবেদন করেছেন রেজাল্ট প্রকাশের জন্য এবং তারা আর কতদিন অপেক্ষায় থাকবে সেই প্রশ্নও তারা করেছেন। শুনুন কি বলছেন। তার আগে একটা কথাই বলতে চাই, স্পেশাল executive থেকে শুরু করে সমস্ত আপডেট পেতে, প্রতি মুহূর্তের আপডেট পেতে আমাদের News tripura1 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন এবং শেয়ার করুন।
আমরা এসেছি এখানে ডেপুটেশনের জন্য, আমাদের স্পেশাল executive ক্যান্ডিডেটরা। বিগত 2022 থেকে আমাদের এই রিক্রুটমেন্ট চলছে, কিন্তু এখনো কোনো প্রসেস আমাদের কমপ্লিট হয়নি। এখন নতুন আমরা, আমাদের সিএম স্যারে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে যথাসময়, ভেরি সুন। আমাদের এটাই প্রশ্ন যে এতদিন ধরে যে এইসব চলছে, এটা শেষ হবে কবে? আমাদের তো বয়স তো আর মানে বসে থাকে না। সেই জন্য আমরা আজকে এসেছি যে আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভের যে আমাদের যে ক্যান্ডিডেটরা আছি আমরা, তাদেরকে আমাদের যথাসময় মেরিট লিস্ট প্রকাশিত করুক। আর এটাই চাই যে মানে সম্পূর্ণভাবে এটাকে মানে যত তাড়াতাড়ি সম্ভব এই জিনিসটাকে কমপ্লিট করুন, কারণ আমাদের তো বয়স আর বসে থাকে না। এটা জুন মাসে আমাদেরকে বললো যে হয়ে যাবে ভেরি সুন, এরপর তারপর জুনের ভিতরে হয়ে যাবে। তারপর আমরা যে ডিজিপি স্যার আছে, উনিও আমাদেরকে বলেছেন যে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, কিন্তু আজকে এই মাস কমপ্লিট হয়ে গেল, অথচ আমরা কিছুই পাচ্ছি না। তাই আমরা সিএম স্যারের কাছে এটাই বলছি যে আমাদের দিকে একটু নজর দিন। আমাদের কাছে এই রিসিভ কপিও আছে, আপনারা দেখতে পারেন। আমাদের কাছে এই রিসিভ কপি আছে। উনি নিজে নিজে স্টেটমেন্ট দিয়েছেন যে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, কিন্তু এই মাস চলে গেল, কিন্তু এখনো হয়নি। তো সিএম স্যারের কাছে আমরা এটাই বলছি যে যথাসময়ে এইসব কথাগুলো বন্ধ করুন, বন্ধ করে আমাদের যে জিনিসটা আছে এটা আমাদেরকে দিয়ে দিন, আমাদের মেরিট লিস্ট দিয়ে দিন, কারণ আমরা এভাবে বসে থাকতে থাকতে বয়স আমাদের চলে যাচ্ছে। আজকে আপনারা
শুনলেন তাদের বক্তব্য। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছেন যে স্পেশাল executive চাকরি প্রার্থীদের রেজাল্ট প্রকাশ করার জন্য, দ্রুত রেজাল্টটা দেওয়ার জন্য। আর কতদিন পর দেওয়া হবে, দেওয়া হবে, হচ্ছে, এগুলো যেন না বলা হয়। তাদের যেটা পাওয়ার সেটা যেন তাদেরকে দেওয়া হয়, সে অনুরোধ তারা করেছেন, কাতর আবেদন তারা করেছেন। তাদের কাছে নাকি রিসিভ কপিও রয়েছে যে তাদেরকে বলা হয়েছে এক সপ্তাহের মধ্যে দেওয়া হবে, সেটাও হয়নি। জুন মাসের মধ্যে দেওয়া হবে বলা হয়েছে, সেটাও হয়নি। কিন্তু তারা বলছেন, আমরা কতদিন অপেক্ষা করব? কেন অপেক্ষা করব? কেন আমাদের অপেক্ষা করতে হবে? আমরা তো পরীক্ষা দিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন স্বচ্ছতার মাধ্যমে চাকরি হবে, ফেসবুকে লেখালেখি করতে হবে না, অর্থাৎ অনলাইনে লেখালেখি করতে হবে না, কোনো প্রটেস্ট করতে হবে না। তাহলে কেন দেরি হচ্ছে? এই প্রশ্নগুলোই তারা ছুড়ে দিয়েছেন যে তাহলে আমাদেরকে অপেক্ষা করানো হচ্ছে কেন? যেহেতু 6067 পোস্ট, 6067টা পোস্ট আমাদের রাজ্যের ইতিহাস তৈরি করবে এই চাকরিগুলো দিয়ে দিলে, অর্থাৎ এত বড় রিক্রুটমেন্ট আমাদের রাজ্যের জন্য একটা ইতিহাস বলা যায়। তো এই চাকরিগুলো কেন হচ্ছে না? কবে হবে? কবে তারা সেই মহেন্দ্রক্ষণ আসবে তাদের জীবনে? কবে তাদের সেই স্বপ্নের মেরিট লিস্ট তাদের দেবে? তো সেই সমস্ত বিষয়গুলো নিয়ে তারা দিনের পর দিন অপেক্ষা করছে, দিন চলে যাচ্ছে, বছর চলে যাচ্ছে। তারা বলছে অনেকের বয়স পেরিয়ে যাচ্ছে, তারা কি করবে? অর্থাৎ এই চাকরি না পেলে তারা পরবর্তীতে কি করবে? অর্থাৎ চাকরিগুলো ঝুলিয়ে রাখা হয়েছে কেন? অনেকগুলো প্রশ্ন তারা করে দিয়েছেন, কিন্তু কবে তাদের দেওয়া হবে সদুত্তর এখনও জানা যায়নি। তবে যেহেতু প্রতিটা চাকরি মেরিট লিস্টে প্রকাশ হচ্ছে, নতুন করে চাকরির জন্য নোটিশ জারি করা হচ্ছে এবং অনেক চাকরির অফার দেওয়া হচ্ছে এবং জয়েনিং করে বেতন পাওয়া শুরু হয়েছে অনেক চাকরি, তো স্পেশাল executive কেন হবে না, এই প্রশ্নগুলো তারা করছেন। তো আমরা শুধু এইটুকু বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং রাজ্য সরকার, রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী থেকে শুরু করে আমরা প্রত্যেকের কাছে অনুরোধ করছি যে তাদের রেজাল্টটা দিয়ে দেওয়া হোক। তারা ধৈর্যের বাঁধ ভেঙে রাস্তায় নেমেছে, তারা প্রটেস্ট করেছে, তারা কাগজ ছিঁড়ে ফেলে দিয়েছে রাস্তায়, তাদের চাকরি লাগবে না বলছে। এটাই সম্পূর্ণ ভুল হয়েছে। কারণ আপনারা শান্তিপূর্ণ সহাবস্থান করতে গেলেন, কিন্তু শান্তিপূর্ণ ডেপুটেশন করতে গিয়ে আপনারা কাগজ ছিঁড়ে ফেলা, এটা কোথাও বিশৃঙ্খলতা একটু হয়ে গেল নাকি? এই প্রশ্নগুলো রয়েই যাবে। কারণ আপনারা শান্তিপূর্ণ অবস্থানের মাধ্যমে রেজাল্ট জানতে গেলেন, আপনারা হয়তো রেজাল্ট বের করে আনতে পারেননি, কিন্তু আপনারা তাই বলে রাস্তায় আপনারা কাগজ ছিঁড়ে ফেলবেন, এটাও তো একটা হতে পারে না। কারণ এটাও তো আরেকটা দৃষ্টিকটু প্রশ্ন ছুড়ে দেওয়া আপনাদের কাছ থেকে। তো পরবর্তী সময় যখন আপনারা আন্দোলন করতে যাবেন, তখন আপনাদের মধ্যে আরও কী হতে যাবে বা সেটাও তো প্রশ্নবোধক হয়ে দাঁড়িয়েছে। তো আমরা আশা করব, যাই হোক, রাগ ক্ষোভ সবারই থাকে, কারণ সবার সবসময় একই নিয়মে একই সিস্টেমে হয়তো সবাই নিয়ন্ত্রণ করতে পারে না, তাই অত্যন্ত রাগের ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে। তো আমরাও চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকার যেন এই রেজাল্টটা দ্রুত দেওয়া হয়, তাদেরকে মুক্ত দেওয়া হয় এবং রেজাল্টটা দিয়ে তাদেরকে কারা কারা মেরিট লিস্টে নাম এসেছে তাদের নাম প্রকাশ করে দেওয়ার পর তারা নিশ্চিত থাকবে। কারণ যেহেতু এটা একটা পুলিশের ইনফরমার হিসাবে কাজ করবে, তারা কতদিন অপেক্ষা থাকবে সেটাও একটা প্রশ্ন। তো আশা করছি আমরা হয়ে যাবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত চাকরিগুলোর অফার দিচ্ছেন, আর সমস্ত চাকরির জয়েনিং দিচ্ছেন। তো একেবারে সুন্দরভাবে স্বচ্ছতার মাধ্যমে যেহেতু অফার প্রদান করা হচ্ছে, আশা করি এই চাকরিগুলো আর বেশি দীর্ঘায়িত হবে না। কারণ দীর্ঘায়িত করা হলেই তো চাকরি প্রার্থীদের মনে সকাল থেকে রাত তাদের মনে একটাই প্রশ্ন, আজ কি রেজাল্ট দেবে, আজ কি রেজাল্ট হবে, আজ কি আমরা সেই স্বপ্নের দিন দেখতে পাবো? এই প্রশ্নগুলো তাদের মনেও থাকে কন্টিনিউয়াসলি। তারা এই স্বপ্নের মেরিট লিস্ট দেখার অপেক্ষায় থাকে। কারণ প্রত্যেকটা চাকরি প্রার্থী তারা যখন নোটিশ পাওয়ার পর form fill up করে পরীক্ষা দেয়, তারপর তাদের একটাই ধারণা থাকে, একটাই আশা থাকে, একটাই স্বপ্ন থাকে, মেরিট লিস্টে আমার নামটা আসবে, তারপর আমি চাকরি পেয়ে আমার পরিবারের মুখে হাসি ফোটাবো, আমার নিশ্চিত ভবিষ্যৎ তৈরি হবে। এটা প্রতিটা বেকারত্বের থাকে। তো আশা করি যেহেতু আমাদের রাজ্যের জন্য এটা একটা হিউজ পোস্ট, এক কথায় বলা যায় পুলিশের ইনফরমার হিসেবে যারা কাজ করবে 6067 জন, এটা আমাদের রাজ্যের জন্য একটা ইতিহাস হয়ে থাকবে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং ওনার সরকারের কাছে আমাদেরও অনুরোধ News tripura1 চ্যানেলের পক্ষ থেকে, তাদের যেন রেজাল্টটা দ্রুত প্রকাশ করা হয় এবং এই রেজাল্ট প্রকাশের মাধ্যমে যেন আমাদের 6067 জনের পরিবার সুনিশ্চিত ভবিষ্যতের পথে এগিয়ে যেতে পারে। আপনার মাধ্যমে তারা আশার আলো দেখবে, আপনার মাধ্যমে এই বেকারত্ব একটা নতুন জীবনের রাস্তা খুঁজে পাবে, যাতে তারা জীবনটাকে সুন্দর করে চালাতে পারে। সেজন্য আপনার কাছে এত আবেদন, কারণ আপনি একজন দায়িত্বশীল মন্ত্রী, এই রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর এ রাজ্যের চাকরির ক্ষেত্রে যে স্বচ্ছতা আপনি তৈরি করে দিয়েছেন, যে রাস্তা আপনি দেখিয়েছেন, আমরা বিগত দিনে সেটা দেখিনি। তাই আপনার কাছে প্রতিটা মানুষের প্রত্যাশা থাকে, বেকারত্বের প্রত্যাশা আরও অনেক বেশি। তাই চাকরি প্রার্থীদের পক্ষ থেকে আমরাও বলি যে দ্রুত রেজাল্ট প্রকাশ করে তাদেরকে একটা সুন্দর ভবিষ্যতের পথে রাস্তা খুলে দিন। এটাই আপনার কাছে আমাদেরও অনুরোধ। চাকরি প্রার্থীরা আপনারা যারা আছেন, আপনারা নিশ্চয়ই করে আপনারা আন্দোলন করার অধিকার আপনাদের আছে, গণতান্ত্রিক দেশে আন্দোলন হবে সেটা ঠিক, কিন্তু তাই বলে আপনারা আপনাদের নিয়ন্ত্রণ, আপনারা আপনাদের দায়িত্ব, আপনাদের নিষ্ঠা, আপনাদের মেধা, আপনাদের যে যোগ্যতা, আপনাদের শিক্ষা, সেগুলোকেও মাথায় রাখতে হবে, যেন বিশৃঙ্খলতা উচ্ছৃঙ্খলতার কোনো সুযোগ সেখানে না হয়। কারণ এটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে, তিনি রাজ্যের শিক্ষিত এবং দায়িত্বশীল মুখ্যমন্ত্রী এবং সরকার চালাচ্ছেন, সরকারের একজন অভিভাবক, 40 লক্ষ ত্রিপুরাবাসীর অভিভাবক, উনিও যেন কোনোভাবে অসম্মানিত না হয় সেটাও আপনাদের দেখতে হবে। আর মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চয়ই যেহেতু বলেছেন যে আমরা রেজাল্ট দ্রুত দিয়ে দেব এবং কাউকে চিন্তা করতে হবে না, তা কাউকে আন্দোলন করতে হবে না, নিশ্চয়ই করে সমস্ত চাকরির পাশাপাশি এটাও দিয়ে দেবেন, সে প্রত্যাশা আমাদের রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিটা আপডেট পেতে এবং আমাদের সাথে থাকুন। আর প্রতি মুহূর্তের আপডেট আমরা আপনাদের কাছে পৌঁছে দেব।